আপনি কি জানেন রুক্মিণীকে বিয়ে করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে রাজসভা থেকে তাকে অপহরণ করেছিলেন? বিদর্ভের রাজকন্যা রুক্মিণী ছিলেন অপরূপা ও শ্রীকৃষ্ণের পরম ভক্তা। কিন্তু তার ভাই রুক্মী চেয়েছিলেন রুক্মিণীর বিয়ে হোক চেদিরাজ শিশুপালের সঙ্গে। রুক্মিণী এতে রাজি ছিলেন না, কারণ তার বিশ্বাস শ্রীকৃষ্ণই তার সত্য স্বামী। তাই গোপনে তিনি একজন বিশ্বস্ত ব্রাহ্মণকে কৃষ্ণের কাছে পাঠালেন। তার হাতে দিলেন এক প্রেমপত্র। হে মাধব, যদি আমায় স্ত্রীরূপে গ্রহণ না করেন তবে আমি প্রাণ ত্যাগ করব। বিবাহের আগের দিন আমি অম্বিকা মন্দিরে পূজা করতে যাব, আপনি আসুন ও আমাকে অপহরণ করুন। কৃষ্ণ বার্তা পেয়ে দ্বারকা থেকে রথে চড়ে বিদর্ভে পৌঁছালেন। পূজার পর যখন রুক্মিণী ফিরে যাচ্ছিলেন তখন কৃষ্ণ এসে তাকে রথে তুলে নিলেন। শিশুপাল, রুক্মী ও অন্যান্য রাজারা কৃষ্ণকে আক্রমণ করলেন। ভীম আর বলরামের সহায়তায় কৃষ্ণ তাদের প্রতিহত করলেন। শেষে কৃষ্ণ আর রুক্মিণীর বিয়ে সম্পন্ন হয় দ্বারকায়, প্রেম আর ভক্তির এক চিরন্তন মিলনে। আপনি যদি ভগবান কৃষ্ণের ভক্ত হন আর এমন অজানা কাহিনী জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।